হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? প্রথমে আমার আজকে যে টপিক হলো বাংলাদেশের যে পরিস্থিতি ছিল 2013 সালে হেফাজতে ইসলামকে নিয়ে, তো ওইখানে কিছু তথ্য আমি দেব আপনাদেরকে। তো এটা আমার শোনার আগে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি যতগুলো ভিডিও দিব নতুন নতুন সবগুলো আপনারা পেয়ে যাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করার পরে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরাও শুনতে পাবে। আর যদি না করেন তাহলে শুনবো না। আপনারা সাবস্ক্রাইব না করলে আমিও সামনের দিকে এগোতে পারবো না। এই জন্য সাবস্ক্রাইব করে দিবেন, আর হলো কি বলে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরা দেখতে পাবে আমার video. Thank you very much. আসসালামু আলাইকুম আবারও। তো আমি বলতেছি, আমি শুরু করতেছি এখন। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতে ইসলাম যে জানান দিতেছিল, যে আমাদের যে শক্তি জানান দিতেছিল, কিন্তু তারা কোনো রাজনৈতিক দল ছিল না, কোনো রাজনৈতিক দল ছিল না, যে শক্তি জানান দিতেছিল, সরকারকে বোঝাতেছিল। কিন্তু হেফাজতে ইসলাম যদি কোনো রাজনৈতিক দল না হয়, কিন্তু তারা যখন শাপলা চক্রে আসছিল, তখন পুলিশ শক্তি প্রয়োগ করে হেফাজত ইসলামের যারা আসছিল সমাবেশ জানান দিয়েছে, সমাবেশে আসছে যারা সদস্য আছে সবাইকে পুলিশের শক্তি দেখাইয়া বাগানোর চেষ্টা করছিল। তো শেষ পর্যন্ত লাইট বন্ধ করে, নেট বন্ধ করে ওই জানান দিয়েছিল। তো ওখানে রাত্রেবেলা কত সংখ্যক মানুষ মরছে তার কোনো হদিস নাই এখনও। তো ওই রাত্রে কি হয়েছিল কেউ এখনও জানে না। কিন্তু বিবিসি সংবাদে যেটা উঠে আসছে তা হলো হেফাজতে ইসলাম হলো কওমি মাদ্রাসার সংগঠন একটা, কিন্তু ওই সংগঠন ঢাকা গণজাগরণের বিপক্ষে ওরা আসছিল, ঠিক আছে। তো যারা ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করছিল, ওই ধারাবাহিকতাটা তারা 13 দফা সামনে নিয়ে ওই শাপলা চত্বরে সমাবেশের ডাক দিয়েছিল। কিন্তু 5 মে ভোর থেকে শুরু হয়েছিল। ফজর নামাজের পরপর সবাই চলে আসছে ঢাকা শহরে, গ্রাম অঞ্চলে সবাই কিন্তু সাদাবাজ, কাঁচকর ব্রিজ, সব ব্রিজ দখল করে নিয়েছে হেফাজত ইসলামরা। ব্যানারে সারা দেশ থেকে বিভিন্ন কওমি মাদ্রাসা হাজার হাজার ছাত্র শিক্ষক সব চলে আসছে। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সব ছড়াতে থাকে উত্তেজনা। মেজর ছাত্র সবাই জড়ো হয়ে গেছে, বিশাল এক সমাবেশ। দফায় দফায় অনুমতি, কিন্তু অনুমতি মিলের আগেই সবাই চলে গেছে। তারপরে সরকারে অনুমতি দিয়েছে, যখন ঢুকে গেছে তারপর অনুমতি দিয়ে মোনাজাত করার জন্য অনুমতি দিয়েছে। কিন্তু অনেক নিয়ন্ত্রণে চলে গেছে পুলিশের। কিন্তু শেষ পর্যন্ত কি হলো, এই রাত্রেবেলা সব লাইট কারেন্ট বন্ধ করে রাত্রে কি একটা অভিযান চালাইছে, অভিযানের সাথে সবাই নিশ্চুপ হয়ে গেছে। এখন ওই সমাবেশে কতজন মানুষ মারা গেছে না মারা গেছে এখন পর্যন্ত হদিশ মিলে নাই। তো এটা যখন তদন্ত হবে, এখন তত্ত্বাবধায়ক সরকারের সময় ডক্টর ইউনূস স্যারের সরকারের সময় যদি তদন্ত হয় তখনই বোঝা যাবে যে আসলে কি সত্যি কি হয়েছে। কিন্তু দফায় দফায় গুলি অগ্নিসংযোগ হয়েছিল এখানে শেষ রাত্রে যাইয়া। কিন্তু কত ছাত্র মরছে হেফাজতের এখনও তথ্য মিলে নাই। যাক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেমন হলো জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much.